নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি এবং তোমাদের সকলকে আমার চ্যানেলে অত্যন্ত স্বাগত। আজ এসেছি আমার এবং আমার হাজব্যান্ডের বন্দে ভারত এক্সপ্রেসের চড়ে কলকাতায় যাওয়ার অভিজ্ঞতা তোমাদের মাঝে শেয়ার করে নিতে। তো আমরা যেদিন গিয়েছিলাম কলকাতাতে, সেদিন আমাদের ধূপগুড়ি থেকে আমরা গিয়েছিলাম বাসে করে, কারণ বন্দে ভারত এক্সপ্রেস NJP থেকে ছিল বিকেল 3টের সময়। আমাদের ধূপগুড়ি থেকে যেহেতু ছাড়ে না, তো আমরা বাসে করেই গিয়েছিলাম। তো গিয়ে পৌঁছে দেখি নির্দিষ্ট প্ল্যাটফর্মে বন্দে ভারত বিরাজমান তার স্বমহিমায়। তো আমরা দুজনে আমাদের নির্দিষ্ট যে কোচ ছিল সেটা যথারীতি খুঁজে নিয়ে এবং আমাদের সিট নাম্বারটা খুঁজে নিয়ে আমরা সেখানে বসি। এই হলো বন্দে ভারত ট্রেনের আমরা যেই কোচে ছিলাম, তো তার ভেতরের অ্যাপিয়ারেন্স, আর এটা ছিল আমাদের সিট নাম্বার। তো আমি একটু ভিডিওটা করে নিয়েছিলাম যাতে সকলকে দেখাতে পারি, তোমাদের মাঝে যাতে শেয়ার করে নিতে পারি, সেই জন্যই আমি ভিডিওটা করেছিলাম। তো আমি বলে রাখি, আমাদের বন্দে ভারত এক্সপ্রেসে যাওয়ার যে অভিজ্ঞতা ভালোই ছিল, আমাদের কাছে বেশ ভালো লেগেছে। একটু কষ্টকর, কারণ অনেকটা লং ডিস্টেন্স, একটু বসে থাকা বয়স্ক মানুষদের পক্ষে একটু কষ্টকর হলেও বাট ঠিক আছে, সব কিছু ঠিক আছে। তো নির্দিষ্ট টাইমেই ট্রেন ছাড়লো। ট্রেন ছাড়ার সাথে সাথেই আমাদেরকে একটি জলের বোতল দিয়ে যায়। তো ওদিন ছিল ম্যাক্সিমাম বৃষ্টি আমাদের এই সাইডটায়। যাই হোক, বৃষ্টি উপেক্ষা করেই বন্দে ভারত তার নিজ মহিমায় চলছে। এরপরে আমাদের দিয়ে যায় স্ন্যাক্স। স্ন্যাক্স ছিল হচ্ছে একটি চিড়ে ভাজার প্যাকেট, একটি মিষ্টি জিনিস, এটা শনপাপড়ি টাইপের, আচ্ছা হ্যান্ড স্যানিটাইজার যাতে স্যানিটাইজ করে নিতে পারি আমরা, IRCTC-র একটি টিস্যু পেপার, সাথে কেচাপ। ও কেচাপটা এই কারণেই, কারণ সাথে ছিল কচুরি, কচুরি দিয়ে কেচাপটা খেতে ভালোই লেগেছিল। কচুরিটা ছিল একদম গরম গরম, খুব সুন্দর, আমাদের তো বেশ ভালোই লেগেছে। এরপরে দিয়ে গেল একটি কাপ এবং সাথে গরম জল, যাতে আমরা সেই যে টি কিট দিয়ে গিয়েছিল, দুধ চায়ের যে কিটটা, সেটা যাতে আমরা খেতে পারি বানিয়ে। তো অসাধারণ ছিল চাটা, এক কথায় আমাদের বেশ ভালো লেগেছে। নেক্সটে আমরা আরেকবার কফি নিয়েছিলাম, চা নিইনি, কফি নিয়েছিলাম, বাট কফিটা থেকে আমাদের চাটা বেশি ভালো লেগেছে। তারপরে কিছুক্ষণ পরে দিয়ে যায় আমাদের ডিনার। ডিনার সার্ভ করলো। ডিনারে ছিল হচ্ছে আমাদের ননভেজ ছিল, বাট আমরা সেটাকে ভেজে আমরা কনভার্ট করে নেই। তো সেখানে ছিল পনির, ডাল, আলু ভাজা, রুটি, আচার, ভাত এবং মিষ্টি দই। মোটামুটি ভালোই ছিল খেতে। লাস্টে ছিল আইসক্রিম। মোটামুটি ওভারঅল যদি খাবার দাবার বলি, নর্মাল, ঠিক আছে, চলবে। তারপরে অবশেষে রাত 10টা নাগাদ আমরা পৌঁছে যাই আমাদের গন্তব্যস্থল, অর্থাৎ কলকাতা, কলকাতা নয় হাওড়া। হাওড়াতে স্টপেজ হয়, নেমে যাই। ঠিক আছে, ঠিক আছে, আজকে তাহলে এ পর্যন্তই। আবার অন্য কোনো অভিজ্ঞতা তোমাদের মাঝে শেয়ার করার জন্য চলে আসবো। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করো কিন্তু। টাটা।